আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সিলেটে সারাদিন শুধু বৃষ্টি দেয়, প্রতিদিন বৃষ্টি দেয়, ঘর থেকে বেড়াইতে পারতেছি না আমরা। কি করে বের হব এখন বুঝতেই পারতেছি না। তো ভেরি নাইস, কি করে ঘর থেকে বের হব? সারাদিন বৃষ্টি দেয়, ঘুমাইতে ঘুমাইতে শেষ ঘরের মধ্যে। এই উন্দাল ভিজে গেছে, রানবো কি করে আমরা তাও জানি না। তো বাট কারেন্টও 4 দিন ধরে নেই আমাদের সিলেটে, প্রতিদিন মেঘ দিচ্ছে। প্লিজ আমার এই ভিডিওটাতে সবাই like, comment, share করে দেবেন। এবং আমি নতুন পেজ খুলেছি সিলেটি ভাই ট্রাভেল নামে, আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো। ধন্যবাদ আপনাদেরকে, শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটাকে। ধন্যবাদ।